তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা ধামাকাদার ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ধামাকাদার ভিডিওটা কি, ধামাকাদার ভিডিও যেটা হতে চলেছে বন্ধুরা, তোমরা অনেকেই আছো কিন্তু ভিডিও তো শ্যুট করে নাও, ভিডিও শ্যুট করে নেওয়ার পরে কিন্তু তোমাদের ভিডিওতে মিউজিক বলো গান বলো তোমরা কিন্তু অ্যাড করতে পারো না। হ্যাঁ, কিন্তু অ্যাড যারা করো বন্ধুরা, অ্যাড করার পরে কিন্তু তোমাদের যে কোনো যদি গান, কোনো ট্রেন্ডিং একটা গান যদি তোমরা অ্যাড করো, তার জন্য কিন্তু তোমাদের কপিরাইট চলে আসে। তো বন্ধুরা, আজকে এই প্রবলেমটা কিভাবে সলভ করবে এই ভিডিওতে আমি পুরোটা তোমাদের দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুতেই স্কিপ করলে কিছুই কিন্তু শিখতে পারবে না। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি একদম কপিরাইট ছাড়া যে কোনো মিউজিক বলো সং বলো কিভাবে তোমাদের ভিডিওতে অ্যাড করবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, সবার প্রথম আমাদের যে inshot অ্যাপসটি আছে এই অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। তো চলো inshot অ্যাপসটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে ভিডিও বলে যে অপশানটি আছে এটাতে আমাদের ক্লিক করে নিতে হবে। তো ক্লিক করার পরে বন্ধুরা উপরে নিউ বলে একটা অপশান তোমরা পেয়ে যাবে। তো নিউয়ে একবার ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে এখানে ফটো আর ভিডিও দুটো অপশান পেয়ে যাবে। তো এখান থেকে যেহেতু ভিডিও আমরা এডিটিং করব, তো ভিডিও সিলেক্ট করে নিব। তো ভিডিও সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা এখান থেকে একটা মন পছন্দের ভিডিও তোমরা সিলেক্ট করে নেবে। তো যেই ভিডিওতে তোমরা আর কি song add করবে, তো সেই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবে। তো আমি এখান থেকে একটা আমার পছন্দ মতো ভিডিও সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে দেখো এখানে রাইটের ক্লিক আছে, জাস্ট একবার রাইট ক্লিক করে নেবো। তো রাইট ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ভিডিওটা একবার প্লে করে আমরা দেখে নেব বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো বন্ধুরা, আমরা যে কোনো ভিডিওতে যখনই সং বা গান বলো বা মিউজিক অ্যাড করতে যাবো, তো সবার আগে ভিডিওর যে পার্টটা আছে এটাতে ক্লিক করব। তো ক্লিক করে নেওয়ার পরে বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর অপশান পেয়ে যাবে উপরে। তো এখানে ভলিউম বলে একটা অপশান পাবে, তো ভলিউমে একবার ক্লিক করে নিতে হবে। তো ভলিউমে ক্লিক করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এই যে ভলিউমের অপশান চলে এসেছে। তো এখান থেকে মন করলে বন্ধুরা তোমাদের ভলিউমটা তোমরা কিন্তু এখান থেকে মাইনাস করে নিতে পারো বা প্লাস করে নিতে পারো, তোমাদের যেটা প্রয়োজন সেটা করে নেবে। তো আমি এখান থেকে আমার ভলিউমটাকে পুরো মাইনাস করে নেবো, যেহেতু আমরা গান মিউজিক অ্যাড করব। তো সামনের দিকে নিয়ে গেলে তোমাদের ফুল হয়ে যাবে, পেছনের দিকে নিয়ে গেলে এটা পুরো মাইনাস হয়ে যাবে। তো এখানে তোমরা রাইটে ক্লিক করে দেবে। তো রাইটে ক্লিক করার সাথে সাথে ভলিউমটা জিরো হয়ে যাবে। তো এবারটা বন্ধুরা চলো আমরা গান কিভাবে অ্যাড করব সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা সবার আগে এখানে দেখো তোমাদের এই যে ওপর সাইডে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এই যে এখানে মিউজিকের অপশান পেয়ে যাবে। তো এখানে মিউজিকের অপশানে একবার ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পরে দেখো এখানে কিন্তু পরপর তিনটে অপশান আছে। তো সবার প্রথমে দেখো মিউজিকের অপশান পাবে।
তো এখান থেকে কিন্তু এই মিউজিকের অপশানটাই নিতে হবে। কিন্তু এখানে পরপর দেখো তিনটে অপশান আছে, তো এই তিনটে অপশানে কিন্তু কোনো প্রয়োজন নেই আমাদের, একদম প্রথম অপশানটা আমাদের প্রয়োজন, যেটা গ্রিন কালারের, সেই অপশানটা আমাদের প্রয়োজন। তো চলো এখানে আমরা একবার মিউজিকে ক্লিক করব। তো মিউজিকে যখনই ক্লিক করব বন্ধুরা, দেখো ক্লিক করার সাথে সাথে এই যে মিউজিক তোমাদের দেখালাম আমি, তো এবার দেখো ক্লিক করার সাথে সাথে এখানে আবার কিন্তু আমরা তিনটে অপশান পেয়ে যাব। তো এখান থেকে দেখো এই যে তিনটে পরপর অপশান আছে উপরে, তো আমাদের এখানে my music যে অপশানটি, এই অপশানটিকে আমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করব। তো সিলেক্ট করার সাথে সাথেই বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মিউজিক, তোমাদের গ্যালারির যত মিউজিক আছে এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেলে এখান থেকে তোমরা মন পছন্দের মিউজিক কিন্তু সেট করে নিতে পারবে। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এখানটায় দেখো যে কোনো মিউজিকে যখনই আমরা একবার ক্লিক করব, সেই মিউজিকটা কিন্তু এখানে চালু হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পারবে। চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আরও দু একটা মিউজিক তোমাদের আমি প্লে করেও দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই মিউজিকগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি প্লে করে দেখাচ্ছি তোমাদের।
তো
এখান থেকে বন্ধুরা তোমরা মন করলে পছন্দ মতো মিউজিক কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারো। তো চলো এই মিউজিকটা আমি একবার তোমাদের প্লে করে শোনাচ্ছি। তো এটা ভালো লেগেছে। তো এখানে থেকে ইউজ বলে একটা অপশান পেয়ে যাচ্ছ তোমরা বন্ধুরা। এই যে ইউজের অপশান, জাস্ট এখানে একবার ক্লিক করলে কিন্তু আমাদের মিউজিক, এই দেখো আমাদের মিউজিক কিন্তু ভিডিওর ফ্রন্টে চলে এসেছে। তো এখান থেকে দেখো আমি মিউজিকটা তোমাদের প্লে করে শোনাচ্ছি বন্ধুরা। তো এই মিউজিকটা মন করলে যতটা ইচ্ছা ততটা কিন্তু রাখতে পারো। তো মনে করো সামনের এই পজিশানটা আমরা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তো এই মিউজিক আমরা একবার ক্লিক করব, আমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে মার্ক করলাম, এখানে টাচ করলে কিন্তু আমাদের মিউজিকটা কাটিং হয়ে যাবে, মানে এখান দিয়ে কিন্তু কাটিংয়ের সিস্টেম, ঠিক আছে। তো দেখো আমি এখান থেকে এক্সট্রা যেই পার্টটা রয়েছে সেটাকে ডিলিট করবো কীভাবে। তো এইখানে দেখো ডিলিটের অপশানও পেয়ে যাচ্ছ বন্ধুরা। তো দেখো আমি ডিলিটে যখনই ক্লিক করলাম, দেখো ডিলিট হয়ে গেল কিন্তু। এবার আমি এটাকে রাইট ক্লিক করে নেবো। তো রাইট ক্লিক করলাম, এবার মিউজিকটা কিন্তু আমাদের ভিডিওর সাথে সেট হয়ে গেছে। তো দেখো এখন তোমাদের আমি আরেকবার প্লে করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমরা যখনই এখানে এটা প্লে করছি, কিন্তু ভিডিওর যে মিউজিকটা আছে মিউজিকটাও কিন্তু বাজছে আর ভয়েসও হচ্ছে। তো এবার বন্ধুরা তোমরা দেখে নিলে মিউজিকটা অ্যাড করার সেম পদ্ধতিতে এবার আমরা song add করে দেখব। তো song add করে নেবো, তো আবার সেম প্রসেসে আবার মাই মিউজিকে চলে আসবো বন্ধুরা। তো এবার এখান থেকে দেখো song add করব। তো এখান থেকে তোমাদের পছন্দের যেই গানটি তোমরা ভিডিওতে লাগাতে চাও, ভিডিওতে অ্যাড করতে চাও, তো এখান থেকে সেই গানটা কিন্তু সিলেক্ট করে নেবে সবার আগে। তো চলো আবার এখান থেকে আমি একটা গান সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমার পছন্দ মতো এই গানটা ভালো লাগছে, তো এই গানটাকে আমি সিলেক্ট করে নিলাম। তো এবার দেখতে পাচ্ছ গানটা কিন্তু বন্ধুরা এই যেখানে চলে এসেছে, ঠিক আছে। তো এবার গানটা দেখো আমি প্লে করছি, তো গানটা দেখতেই পাচ্ছ এখানে চলে আসছে। তো গানটাকে আমরা কিভাবে নেব এটাই কিন্তু মেন পয়েন্ট বন্ধুরা, ঠিক আছে। অনেকে আছো তোমরা কিন্তু দেখো আমি এখান থেকে একটা কাট করছি। তো কাট করার পরে জাস্ট আমি প্রথমে একটুখানি মিউজিকটা নেব, ঠিক আছে।
দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ছোট্ট মিউজিকটা, জাস্ট এই মিউজিকটা কিন্তু আমরা এখান থেকে অ্যাড করব, মানে মিউজিকটা আমরা রাখবো, বাদ বাকি আমরা ডিলিট করে দেবো। তো এই যে এক্সট্রা পার্টটা তো দিয়েছি, ডিলিট কোথা থেকে করতে হবে, তো দেখো ডিলিট আমি করে নিয়েছি। তো এবার দেখো সামনের পার্ট থেকে কিন্তু আবার আমরা প্লে করব, প্লে করে আবার আমাদের যেইটুকুনি প্রয়োজন পড়বে, যেই মিউজিকটা প্রয়োজন পড়বে বা গানের কথা প্রয়োজন পড়বে, সেটা কিন্তু আমরা নিয়ে নেবো এখান থেকে। আবার এখান থেকে কাটিং করব, কাটিং করে কিন্তু সবসময় নিতে হবে। তো বন্ধুরা তোমরা কিন্তু মিউজিকটুকুনি বাদ দিয়ে দিতে পারো বা গানের কথাও বাদ দিতে পারো, আর মিউজিকটা রাখলে রাখতে পারো, আবার গানের কথাও রাখলে রাখতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখান থেকে মিউজিকটা বাদ দিয়ে দিচ্ছি, জাস্ট একটু মিউজিক রেখেছি। এবার দেখো এই পার্টটাকে টাচ করে জাস্ট এই মিউজিকের সাথে অ্যাড করে দেবো। তো তোমরা মন করলে অ্যাড করতেও পারো, নাও করতে পারো। তো চলো আমি অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। তো এটাকে আস্তে আস্তে টাচ করে এর সাথে মিলিয়ে দিতে হবে, আর যদি মিলাতে তোমরা না পারো বন্ধুরা উপরে রেখে দিলেও হবে। তো চলো তোমাদের আমি আরেকবার প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মিউজিকের সাথে গানটা বাজছে। তো এখান থেকে আবার আমি কিন্তু কাট করব, ঠিক আছে। এখান থেকে এই যে এই গানটা নিয়ে নিলাম, তো এখান থেকে আবার একটুখানি আমরা কাট করব, দিয়ে অন্য অপশান নেব। তো এইভাবে তোমাদের জাস্ট এটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমাদেরও কি এইভাবে নিতে হবে এর কোনো মানে নেই। তোমরা যেই গান সেট করবে সেই গানের অনুযায়ী, মিউজিকের অনুযায়ী এইভাবে তোমরা কিন্তু কাটিং করে নেবে। তো এখান থেকে আমি পরপর দু একটা কাটিং করে নিয়ে গানটাকে আমরা সেট করব, ঠিক আছে। তো গানটাকে কিভাবে সেট করবো দেখো, আবার এখান থেকে আমি কাটিং করে নিচ্ছি। তো তোমরা ঠিক গানের মিউজিকটুকুনি বাদ দিতে পারো, এর আগেও বলেছি, বা গানের কথাটা বাদ দিতে পারো। এইভাবে কিন্তু তোমরা টুকরো টুকরো করে গানটাকে সেট করে নেবে। তো দেখতেই পারছো আমিও কিন্তু এইভাবে গানটাকে কাটিং করেছি, কাটিং করে করে কিন্তু সেট করছি। তো সেট করে নেওয়ার পরে বন্ধুরা দেখো এখানে যে এক্সট্রা পার্টটা থাকবে অবশ্যই কিন্তু মনে করে তোমরা ডিলিট করে নেবে। তোমাদের আমি আরেকবার প্লে করে দেখাচ্ছি। তো দেখতেই পারছো এখান থেকে গানটা কিন্তু চলছে, ঠিক আছে। আর এরপরে মিউজিকটা রয়েছে, গানটা রয়েছে, সবই রয়েছে। তো আমাদের যতটা প্রয়োজন পড়বে ঠিক ততটাই কিন্তু নেবো, আর সেখান থেকেই কিন্তু কাটিং করব। তো দেখো টুকরো টুকরো করে আমি কিন্তু সব কাটিং করে নিচ্ছি। তো তোমরাও এইভাবে টুকরো টুকরো করে কাটিং করে নেবে। কাটিং করে নেওয়ার পরে বন্ধুরা মিউজিকটা কিন্তু অ্যাড করে দেবে, ঠিক আছে। বা মিউজিকটা তোমরা মন করলে নাও দিতে পারো। তো আমি তোমাদের এরপরে আবার একবার মিউজিক দিয়েও দেখিয়ে দিচ্ছি। তো চলো সবার আগে দেখো মিউজিকটা কিন্তু আমার এতটা প্রয়োজন পড়বে না, তো এখান থেকে মিউজিকটাকে আমি কেটে নেব, ঠিক আছে। তো আমার ভিডিও যতটা ততটাই আমি রাখছি, তার আগে থেকে একটু থেকে আমি এখান থেকে মিউজিকটাকে কাট করে নেব। তো এখান থেকে প্লে করার পরে দেখতে পাচ্ছ আমি কিন্তু ঠিক মানে পজিশান, যেই পজিশানে রাখতে চাই সেই পজিশানটাকে আগে আমরা স্কেল করে নেবো। স্কেল করার পরে এবার দেখো আমি কাটিং করে এটাকে আবার টাচ করে ওখানে মিলিয়ে নেব। তো এইভাবে ঠিক কিন্তু টুকরো টুকরো করে যে কোনো গান বন্ধুরা খুব সহজেই তোমরা কিন্তু অ্যাড করে নিতে পারবে, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। খুব সহজেই কিন্তু তোমরা যে কোনো গান অ্যাড করবে, তাও আবার কোনো রকম কপিরাইট ছাড়া, কোনো রকম কপিরাইট আসবে না বন্ধুরা তোমাদের।
এইভাবে যদি গান অ্যাড করো, তোমাদের কথার অ্যাড বলতে বলতে মাঝখানে একটু একটু করে গান, তোমরা যে কোনো গান দিতে পারো, কোনো অসুবিধা হবে না আর কোনো রকম কিন্তু কপিরাইট আসবে না। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু টুকরো টুকরো করে কিন্তু কি সুন্দর করে এখানে গান অ্যাড করে নিয়েছি। এবার তোমাদের চলো আমি মিউজিক অ্যাড করে নেবো। এর সাথে একভাবে গানটা হয়তো ভালো লাগছে না, তার জন্য আমি কিন্তু এখান থেকে অন্য একটা মিউজিকও মন করলে এখানে অ্যাড করব। তো মিউজিক অ্যাড করতে গেলে বন্ধুরা কী করে অ্যাড করব, তো ঠিক আবার মিউজিকে আমরা কিন্তু এখান থেকে ক্লিক করব। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো মিউজিক বলে যেই অপশানটি আছে সেই অপশানে আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করে নেওয়ার পরে কিন্তু আবার ওখান থেকে মিউজিক অ্যাড করতে হবে। তো তার জন্য চলো সবার প্রথম আমাদের যেটা করতে হবে, মিউজিকে একবার ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছ গান কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আমি এই মিউজিকটা ভালো লাগছে, তো যেই মিউজিক তোমাদের বেটার হবে মিউজিক মন করলে তোমরা দিতেও পারো নাও পারো। তো আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মিউজিকটা কিন্তু এখানে চলে এসছে। তো এবার এই মিউজিকটাকে বন্ধুরা আমরা কি করব, একদম এই যে এখানে দেখো স্কেল করে দিলাম, এখান থেকে কিন্তু কাট করে নেবো, ঠিক আছে। তো কাট করে নিয়ে এই যে প্রথম অপশানটা আমি ডিলিট করে দিলাম। এবার ঠিক মাপে মানে গানের যেই মাপটা রয়েছে এখানে তোমরা দেখে দেখে কিন্তু এখান থেকে কাট করে নেবে, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমার গানটা এখান থেকে শুরু, তাই মিউজিকটা কি করব আমি ঠিক এখান থেকেই কাটিং করব যাতে মিউজিকটা আগে বাজে। এবার দেখো গানের একদম শেষ মাথায় চলে আসবো, এখান থেকেও কিন্তু এটাকে কেটে নেব। তাহলে কি হলো বন্ধুরা, দেখো আমার মিউজিকটা কিন্তু থেকে যাচ্ছে, আবার গানটাও থেকে যাচ্ছে। তো পরপর যেখানে যেখানে গান রয়েছে সেখান থেকে কিন্তু মিউজিকটাকে কেটে কেটে আমরা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানেও একটা কাটিং করে নিলাম, আবার এই মাথাতেও একটা কাটিং করে নিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছ এবার আমরা কিন্তু এক্সট্রা যেখানে দেখো এই যে এক্সট্রা মিউজিক যেখানে আছে সেই মিউজিকটাকে কিন্তু ডিলিট করে নেবো এখান থেকে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা আর একটা কাটিং করব। তো কাটিং করে নেওয়ার পরে এই মিউজিকটাকে ডিলিট করে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে যেই এক্সট্রা মিউজিক রয়েছে বন্ধুরা, এই যে এই গানটাকে আমরা একটু চেঞ্জ করে নেবো, সরিয়ে নেব। এবার এই মিউজিকটাকে আমরা এখান থেকে কি করব, এইখানটা নিয়ে চলে আসবো, নিয়ে এই মিউজিকটাকে ডিলিট করে নেব। তো দেখতেই পাচ্ছ পরপর কিন্তু আমি এইভাবে সাজিয়ে নিলাম। তোমরা তোমাদের মতো সাজিয়ে নেবো, আমার মতোই সাজাতে হবে এর কোনো মানে নেই বন্ধুরা। তোমাদের যেভাবে সহজ হয়, যেভাবে ভালো মনে করো, যেই মিউজিকটা তোমরা রাখবে সেই মিউজিকটা কিন্তু রাখবে। তো চলো আরেকবার প্লে করছি, দেখো এবার কি সুন্দর মিউজিকটা হচ্ছে কিন্তু বন্ধুরা, তার সাথে গানটাও অ্যাড হয়ে গেছে। তো খুব একটা দারুণ জিনিস, কোনো রকম কপিরাইট আসবে না। তোমরা যে কোনো গান মন করলে অ্যাড করতে পারো, হিন্দি হোক বাংলা হোক, কোনো রকম প্রবলেম হবে না। তো এইভাবে কিন্তু তোমরা টুকরো টুকরো করে গান অ্যাড করলে তোমাদের ভিডিওটাও বেটার হয়ে যাবে, তোমাদের মিউজিকটাও খুব সুন্দর সেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা যে কোনো ভিডিওতে বন্ধুরা গান সেট করে নিতে পারো, কোনো রকম প্রবলেম হবে না বন্ধুরা। তো এখান থেকে এটা আমার একটু এক্সট্রা হয়ে গেছে, তো এখান থেকে একটা কাট করব, কাট করে এটা ডিলিট করে নেব।
তো এবার ফাইনালি কিন্তু আমাদের মিউজিকটা কিন্তু একদম সেট হয়ে গেছে, মানে ফাইনাল রেডি করে ফেলেছি মিউজিকটা। তোমরা দেখতেই পারলে কিভাবে আমরা মিউজিক আর গান কিন্তু একসাথে মিক্স করে কিভাবে এখানে একটা ভিডিওর সাথে অ্যাড করে নিতে পারলাম। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো ভিডিওতে মিউজিক আর গান কিন্তু বন্ধুরা তোমরা মন করলে অ্যাড করে নিতে পারবে, কোনো রকম প্রবলেম ছাড়া আর কোনো রকম কপিরাইট ছাড়া। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করে নিও। তো আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত করছি।